আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সেই সব লোকদেরকে যারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকেন। যারা কমেন্টস করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং বড় মুরগি কেজি হিসাবে বিক্রি হবে সেই রেটগুলো জানাবো। সর্বপ্রথম জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি নর্মাল পঁয়ত্রিশ টাকায়, ক্লাসিক ছয়ত্রিশ টাকায়, কুয়েল একদিন একটা দশ টাকায়, ক্রস সোনালি আটত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল একচল্লিশ, হাইব্রিড সুপার তেতাল্লিশ। কালার বার্ডের দামটা কমেছে, কালার বার্ড যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আজকে পঞ্চাশ টাকায়। সাদা ফাউমি নিতে পারবেন ছয়ত্রিশ টাকায়, মিশরি ফাউমি সাতত্রিশ আটত্রিশ টাকায়, দেশি নিতে পারবেন পঁয়তাল্লিশ, গলা শিলা নিতে পারবেন পঞ্চাশ, তিতির নিতে পারবেন একশো বিশ, বেজিং পেকিং চীনা হাঁস নিতে পারবেন একশো পাঁচ টাকায়। এই ছিল এখনকার মতো স্টকে আপাতত যে বাচ্চাগুলো আছে। পরবর্তী সময়ে হয়তো বা খাকি ক্যাম্বেল সহ অন্যান্য বাচ্চা হবে, তখন সেই রেটগুলো জানাবো। তো আপনারা এই রেটে নিতে চাইলে সর্বনিম্ন দুইশো বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন। আজকে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকেই কমেন্টস করেছেন, আমি ওটা বলবো না, যেহেতু কালার বার্ডের বাজারটা নিয়ে কিছুটা আতঙ্কিত বা অনেকেই প্রশ্নবিদ্ধ। আমি এখানে দুই একটা রেট তুলে ধরছি কালার বার্ডের। যেমন মামুন লিখেছেন রংপুর থেকে কালার বার্ড দুশো পঁয়ত্রিশ টাকায়। এরপরে আরও অনেকেই কমেন্টস করেছেন, জুয়েল, নুরুল সহ অনেকেই, তো ওইগুলো আমি বলবো না। কালার বার্ড সারা বাংলাদেশে আমাদের নেত্রকোনায় নাকি দুইশো পনেরো এবং অন্যান্য জায়গায় ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমি দেখেছি দুইশো ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে। এখানে রংপুর লিখেছেন দুইশো পঁয়ত্রিশ, সিলেট আছে দুইশো চল্লিশ, এরকম কিন্তু আলাদা আলাদা রেট আছে। আপনারা এক এক জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করবেন। ব্রয়লারটা সারা বাংলাদেশে পঞ্চাশ থেকে সত্তর, ব্রাউন ককটা দুশো বিশ থেকে পঞ্চাশ, এবং যারা কালার বার্ড বিক্রি করবেন তো বললামই, যারা ব্রয়লার বাচ্চা কিনতে চাচ্ছেন আটান্ন থেকে তেষট্টি টাকায় কিনতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন। একে অপরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের মন্তব্যগুলো আমাদের কমেন্টসে তুলে ধরবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।